আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের খামারে একজন গেস্ট আছেন, ওনার পরিচয়টা জানবো। আমাদের বগুড়ার জেলারই একজন ভাই। অনেকক্ষণ আড্ডা দিলাম, খুব ভালো লাগলো, খুব ভালো সময় কাটলো, অনেক কিছু জানলাম, শিখলাম। ভাই একটু আপনার পরিচয় দিবেন।
আসসালামু আলাইকুম। আমার নাম পারভেজ। আ আমার বাসা বগুড়া, মোহাম্মদ আলী হাসপাতালের পেছনে। আমি আরকি বেশ কিছুদিন ধরে ভাইয়ের পেজটা ফলো করছিলাম। তো পাখি নিব, নিব, নিব। তো এর মধ্যে আরকি আজকে সুযোগ হলো, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে চলে আসলাম শেরপুরে। উনি নিজের হাতে বাছাই করে দুই জোড়া পাখি দিল আমাকে। আমার খুব পছন্দ হইছে। হ্যাঁ, তো মূলত আসলে আমার একটু ও কলোনি করার ইচ্ছা। তো কিভাবে এটা করতে হবে, এ খাবারের যে শিডিউলগুলো, এরা কী ধরনের এনভায়রনমেন্ট পছন্দ করে, এ ব্যাপারে আরকি দীর্ঘ সময় একটু আলোচনা হলো। খুব বন্ধুসুলভ মানুষ। হ্যাঁ, আ ধন্যবাদ উনাকে, উনার অ্যাভিয়ারি।
তো যাই হোক, মূল ব্যাপারটা যেটা, আসলে অনেকের সাথে লেনদেন হয়, অনেক কথা হয়তো হয় না, বাট খুব শর্ট টাইমে তার সাথে অনেক গল্প হয়ে গেছে। কবুতর পালনে উনি অনেক এক্সপার্ট, অনেক কবুতরের রিলেটেড অনেক কিছু ওনার সাথে গল্প হলো। ভাই আসলে কি কি কবুতর নিয়ে কাজ করছেন একটু ছোট্ট করে আমাদের সবাইকে একটু জানাবেন।
হ্যাঁ, আমি ওই কিছু ফ্লাইং কিছু কবুতর ই করছি। অ্যা যেমন রেসিং কিছু হোমার ছিল আমার। আর কিছু ওই অর্নামেন্টাল কিছু পিজিয়ন ছিল। এগুলো নিয়ে বেশি ই করছি। ছোট পাখি ছিল। তো ছোট পাখিগুলো আরকি ওই পর্যায়ে করা হয়নি। তবে কবুতর ছিল আমার, অনেক ভালো, ভালো কবুতর ছিল। তো আসলে একসময় পড়াশোনার ব্যস্ততা প্লাস বগুড়া ছাড়া ছেড়ে ঢাকার দিকে চলে যাওয়ার জন্য এটা আর কন্টিনিউ করা হয়নি। তো ইনশাআল্লাহ এখন আমি বগুড়ায় আছি। আ ভাইয়ের সহযোগিতায় এই কিছু এক্সোটিক বার্ড আছে, এগুলো নিয়ে আরকি কাজ শুরু করলাম আবার। দোয়া করবেন।
তো যাই হোক, অনেক ভালো লাগলো। আর মেইন ব্যাপার আপনারা জানেন, কবুতর পালকদেরকে আমি সবসময় বলি যে ট্রিটমেন্ট বা আসলে মেডিসিনের ব্যাপারে তারা অনেক এক্সপার্ট হয়। তো তার কথায় ততটুকু আমরা শুরুতেই বুঝতে পারছি। তার খামারের প্ল্যানগুলো শুনলাম, ভালো লাগলো। যদি কখনো সুযোগ হয় খামারটা একটা সেট আপে আসলে আমরা তার এভিয়ারিতে যাব এবং আপনাদেরকেও দেখানোর একটা সুযোগ করে দিব ইনশাল্লাহ। তো ভাই কি প্ল্যান আছে আপনি, মানে পাখি নিয়ে আপাতত কি ভাবতেছেন একটু ছোট্ট করে বলবেন।
আ পাখি নিয়ে মানে ও শুরুতে আমি আরকি এটা নিয়ে একটু দেখতে চাচ্ছি। হ্যাঁ, এটা সহনশীলতা। তো সবাই তো আসলে আ বাচ্চা পাখি ছাড়া দিতে চায় না। আর যারা একেবারে ডিম বাচ্চা করা পাখি দেয়, সে পাখিগুলোরও আরকি কোয়ালিটিটা অত ভালো হয় না। তো এটাকে আরকি যা অবস্থা দেখলাম তাতে আগামী তিন মাসের মধ্যে বা দু আ দু আড়াই মাসের মধ্যে ফার্স্ট ব্রিডিং এ নিয়ে আসা যাবে। তো নিয়ে যাই, নিয়ে যেয়ে যদি দেখি যে না আলহামদুলিল্লাহ ভালো একটা ফলাফল পাচ্ছি। তো তারপর থেকে এটার এটা এটাতে যা শিখবো, এ এই শেখাটাকে সামনের দিনে কাজে লাগায়া আমি বড় একটা অ্যাভিয়ারি করার চিন্তা ভাবনা করছি।
তো আলহামদুলিল্লাহ, তো আপনারা দোয়া করবেন যাতে তার এই পুরো জার্নিটাতে আমরা তার সাথে থাকতে পারি। আর সবসময় অঙ্গীকারবদ্ধ আমরা হচ্ছে এরকম নতুন উদ্যোগী মানুষের সাথে থাকার জন্য। তো অনেক অনেক ধন্যবাদ ভাই, আসলে সবগুলো হচ্ছে আনুষঙ্গিক ব্যাপারগুলোতে অনেক গল্প হলো, পরামর্শ হলো। আর পাখি পালনের সবচাইতে মজার দিক বিভিন্ন রকম মানুষের সাথে মেশা এবং অনেক রকমের আসলে নলেজ আমরা পেয়ে থাকি এই জন্য। তো তাকে খামারে আসার জন্য বারবার স্বাগত জানাই, ধন্যবাদ জানাবো সুন্দর কিছু সময় আসলে লেনদেনের বাইরেও একটা সুন্দর সময় তার আমাকে দেওয়ার জন্য। অনেক অনেক শুভকামনা জানাবেন তার জন্য। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আজকের মতো পর্যন্তই। আসসালামু আলাইকুম।